আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে নবী পরিবার, ওনার পরিবারের সদস্যদেরকে নির্মমভাবে যে হত্যা করা হয়েছে সেই ইতিহাসগুলো কেন লুকায়িত রয়েছে, কেন প্রচার প্রকাশ করছে না আমাদের আলেম সমাজ বা স্কলারগণ? ইসলাম নিয়ে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আহলে বাইত বা ওনার পরিবার পরিজনদেরকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে তার প্রমাণ বর্তমান ফলশ্রুতিতে দেখা যাচ্ছে। আমরা তার প্রমাণ বর্তমান ফলশ্রুতিতে কি দেখতে পাই? আমাদের সমাজে আহলে বাইত এবং বারো ইমাম কি এবং কারা তা আমাদের সমাজে প্রচার প্রকাশ নেই। সমাজের মানুষ, অধিকাংশ মানুষই তা জানে না। এটাই হলো সবচেয়ে বড় প্রমাণ যে নবী বংশের প্রতি ষড়যন্ত্র সেই শুরু থেকে করা হচ্ছে। এখনো তাদের সেই ষড়যন্ত্রকারী লোকদের বা সেই ষড়যন্ত্রকারীদের প্রেতাত্মারা এখনো সেই ষড়যন্ত্রে লিপ্ত আছে। পূর্বেও তারা সমাজের নেতৃত্ব দিয়েছে, এখনো তারা সমাজের নেতৃত্ব দিচ্ছে। জাতির কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা বিবেচনা করে দেখুন, আপনারা আপনাদের জ্ঞানকে খাটিয়ে দেখুন, কেন প্রচার প্রকাশ করছে না সাধারণ মানুষ বা আপনারা আজকে কিন্তু জানেন না বারো ইমাম কি, আহলে বাইত কি। আহলে বাইতের বহু হাদিস রয়েছে এবং সহি হাদিস, সহি সনদ রয়েছে। এমনকি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রয়েছে বুখারী শরীফে আহলে বাইতের কথা, তারপরে বারো ইমামের কথা। এই বারো ইমামের দলিলগুলো আমি ছোট্ট একটি ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে ফেসবুক প্রোফাইল কিংবা ইউটিউব চ্যানেলে জানতে পারেন, তারপর দলিলগুলো যাচাই করে নিতে পারেন। তো আমরা যতটুকু জানি যে উমাইয়া আব্বাসিয়া শাসক গোষ্ঠীগণ বারো ইমামদের মাঝে এগারো ইমামকেই হত্যা করেছে, আপনারা ভালোভাবেই জানেন। মুয়াবিয়া ইবনে ইয়াজিদ কর্তৃক নির্মমভাবে হত্যা হয়েছে হাসান আলাইহিস সালাম, হোসেন আলাইহিস সালাম এবং মুয়াবিয়ার শাসনামলেই নির্মমভাবে হত্যা হয়েছেন আলী আলাইহিস সালাম। তারপর আটজন ইমাম তারা হত্যা হয়েছেন বিষ প্রয়োগে আব্বাসীয় খিলাফত আমলে। আর একজন ইমাম বাকি আছেন, ওনার প্রকাশ এখনো ঘটেনি, তিনি হলেন ইমাম মাহদি আলাইহিস সালাম, যার নাম হবে মুহাম্মদ। তো এই ইতিহাসগুলো, বারো ইমামদেরকে যে হত্যা করা হয়েছে, বারো ইমামদের আদেশ মানা ছিল আমাদের জন্য ওয়াজিব, তাও আপনারা দলিল পাবেন বুখারী শরীফে। তো বারো ইমামদেরকে মানা যে আমাদের ওয়াজিব, তাদেরকে হত্যা করা হয়েছে, সেই ইতিহাস কেন আমাদের সমাজে আজ প্রচার প্রকাশ নেই? এর কারণ একটাই, আমাদের ভিতরে ঢুকে গেছে ধর্ম নিয়ে পেশা।
ধর্মকে আমরা পেশা মনে করতেছি, মসজিদে ইমামতি করাকে আমরা পেশা মনে করতেছি, মাদ্রাসায় দিন প্রচারের নামে শিক্ষাকে আমরা পেশা মনে করতেছি, ওয়াজ মাহফিলকে আমরা পেশা মনে করতেছি। শুধু আমরা এই পেশা মনে করার জন্যই আজকে সেই প্রচার প্রকাশ বন্ধ, কারণ সেই প্রচার প্রকাশ থাকলে আমাদের পেশা মনে করা যাবে না এবং পেশা হিসেবে এই দায়িত্ব পালন করা যাবে না। তবে হ্যাঁ, অবশ্যই হাদিয়া পাওয়ার আশা রাখতে পারি। হাদিয়া সমাজ দিবে, আমরা অবশ্যই হাদিয়া দিব ইনশাআল্লাহ। তো শুধু আপনাদের এই পেশা টিকিয়ে রাখার জন্য কেন নবী পরিবারের বা নবী বংশকে হত্যার ইতিহাস লুকিয়ে রাখলেন, এটাই আমি জানতে চাই। অবশ্যই আপনারা এই উত্তর দিবেন।